আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত শ্রোতাবৃন্দ, আজকে আপনাদের সামনে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওতে আমি আলোচনা করব ইসলামের দৃষ্টিকোণ থেকে সাতটি ধ্বংসাত্মক কাজ, যা থেকে বেঁচে থাকার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হুঁশিয়ার করেছেন এবং বলে গিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সাতটি কাজ থেকে বেঁচে থাকো। তখন সাহাবীরা বলল, ক্বালু ওয়ামা কুন্না, হে আল্লাহ রাসূল, ওইগুলা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, আর শিরক। এক নাম্বার হলো শিরক করা। এক নাম্বার শিরক করা। শিরক করলে আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হয় এবং হাদিসে আছে এই গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন কখনোই মাফ করবে না। এজন্য আমাদের প্রত্যেকটা মোমেন মুসলিম নরনারী শিরক থেকে বেঁচে থাকতে হবে, যে কোনো উপায়ে শিরক থেকে বেঁচে থাকতে হবে। এটা বলা যাবে না যে সূর্যের একটা দেবতা আছে, বৃষ্টির জন্য একজন দেবতা আছে, ভালোর জন্য একটা দেবতা আছে, মন্দের জন্য একটা দেবতা আছে। এর থেকে আমাদের বেঁচে থাকতে হবে, শিরিককে বেঁচে থাকতে হবে। এবং শিরিক অনেক বড় গুনাহ, ক্ষমার অযোগ্য গুনাহ, এ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছে। দুই নাম্বার হইল অসিহিরু, জাদু টোনা করা। অন্যায়ভাবে কাউকে জাদু টোনা করা বা ন্যায়ভাবেও জাদু টোনা করা যাবে না। আজকে দেখা যায় আপনার সাথে বা আপনার প্রতিবেশী, হ্যাঁ, আত্মীয় স্বজন, যারও যে কেউর সাথে যদি আপনার মনোমালিন্য হয়, কোনো কথা কাটাকাটি হয় বা ঝগড়াঝাটি হয়, তাহলে আমরা কি করি যে আমরা একে অপরকে জাদু করি, জাদুটোনা করি, বান মারি অথবা কালা জাদু করি তার ক্ষতি সাধন করার জন্য। এটাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে হারাম বলছে। এই ক্ষতি কাহরই করা যাবে না, কোনোভাবেই করা যাবে না, একেবারে করা যাবে না। এই জাদুটোনা থেকে আমার বেঁচে আসতে হবে। এই জাদুটোনা থেকে বাঁচার জন্য আর একটা উপায় আমি সংক্ষেপে বইলা দেই। যদি কেউ যদি মনে করেন যে আমার শরীরে জাদুটোনা করছে অথবা আমার বাড়িতে জাদুটোনা করছে, তাহলে তার বাড়িতে প্রতিনিয়ত সূরা বাকারা তেলাওয়াত করবেন, প্রতিনিয়ত সূরা বাকারা তেলাওয়াত করবেন। নিজে যদি না তেলাওয়াত করতে পারেন তারপরে অডিও ছেড়ে রাখবেন। এখন তো মোবাইলের যুগ, আধুনিক যুগ, অডিও ছেড়ে রাখবেন, সবসময় তেলাওয়াত হতে থাকে সূরা বাকারা, যদিও একটু বড়, তারপর বাকারা। আর নিজে যেটা করবেন সেটা হইল ফজরের পরে সূরা সূরা ইখলাস একবার, সূরা নাস একবার, সূরা ফালাক একবার, এই তিনবার পরে শরীরে ফু দিয়ে দিবেন এটা। আর রাত্রে শোয়ার সময় সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার, এই নয়বার পরে দুই হাতে ফু দিয়ে পুরো শরীর মেখে দিবেন সামনের অংশ। ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জাদুটোনা থেকে হেফাজত করবে। এটা হইল দুই নাম্বার। তিন নাম্বার হইল অন্যায়ভাবে কাউকে হত্যা করা। অন্যায়ভাবে কাউকে হত্যা করা। এখন তো আমাদের দুনিয়াতে মানুষ হত্যা করা অনেক সহজ হয়ে গেছে, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটা হাদিস আছে যে এক বন্ধু রাস্তায় চলাচল করতেছে, সে বলল দেখ আমার হাতে কত সুন্দর ইয়া দিক ঠিক থাকে, এই জন্য সে একটা পাখিকে হত্যা করলো। যদি আপনি পাখিকে হত্যা করেন ন্যায়সঙ্গত ছাড়া, কোনো উপকারী ছাড়া যদি কোনো পাখিকেও হত্যা করেন, প্রাণীকেও হত্যা করেন, তাহলেও আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রোজ হাসরে জবাবদিহিতা করতে হবে। এজন্য অকারণে কোনো ফায়দা ব্যতীত কোনো প্রাণীকেও হত্যা করা যাবে না, এটা আমাদেরকে বেঁচে থাকতে হবে। এটা গেল তিন নাম্বার। চার নাম্বার হইল সুদ খাওয়া। সুদ খাওয়া আমাদের এখন সবচেয়ে সমাজের সবচেয়ে মহামারী আকার ধারণ করছে, ক্যান্সারের মতন রূপ ধারণ করছে সুদ খাওয়া। এজন্য ভাই যারা সুদ খায় তওবা করে সুদ থেকে ফিরে আসে। সুদের অনেক ভয়াবহতা আছে, অনেক ভয়াবহতা আছে। ইনশাআল্লাহ আমি পরবর্তীতে এক সময় সুদ নিয়ে আলোচনা করব। পাঁচ নাম্বার হইল এতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করা। এতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করা। দেখা গেছে একটা বাচ্চার বাবা মা মারা গেছে, চাচার কাছে লালিত পালিত হইতেছে, চাচা তার ভাতিজার সম্পদ লুণ্ঠনের জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করতেছে, অন্যায়ভাবে ভোগ করা। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারাম বলে গেছে, নিষেধ করে গেছে। এর জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং এতিম ছিল, এই জন্য সে এতিমদেরকে খুব ভালোবাসতো। এদিকে আমাদের খেয়াল রাখতে হবে। ছয় নাম্বার হলো জিহাদ থেকে পলায়ন করা। আজকে যদি আমরা জিহাদের কথা বলি বা কোনো আলেম জিহাদের কথা বললে আমরা জঙ্গি লাগাই দিই, সন্ত্রাসী লাগাই দিই, কিন্তু জিহাদের থেকে আমরা মুখ ফিরাই নেওয়ার কারণে পুরা পৃথিবীর মাখলুকাত আমাদের থেকে মুখ ফিরাইয়া নিছে, আমাদের রাজত্ব হারাইয়া গেছে। এজন্য জিহাদের মনোবাসনা তার মনে রাখতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যদি কোনো ব্যক্তি এই অবস্থায় মারা যায় যে তার জিহাদ করার আকাঙ্ক্ষা ছিল না মনে, অথবা জিহাদকে সে ভালোবাসে না, তাহলে সে মুনাফিক হিসাবে মারা গেল। আল্লাহ রাব্বুল আলামিন জিহাদের আকাঙ্ক্ষা আমাদের মনে লালন করার তৌফিক দান করুক। সাত নাম্বার যেটা সর্বশেষ, সেটা হইল কোনো সতী সাধ্বী নারীর উপরে আপনি মিথ্যা অপবাদ দিলেন, আপনি দেখলেন না, শুনলেন না, জানলেন না, নারীটা পবিত্র আছে, তার সতীত্ব ঠিক আছে, চরিত্র ঠিক আছে, কিন্তু আপনি তাকে কি করলেন, অপবাদ দিলেন যে এই মেয়েটা নষ্টা ভষ্টা, অথবা সামাজিক ক্ষেত্রে তাকে হ্যায় প্রতিপন্ন করলেন, অযথা মিথ্যা অপবাদ দিলেন, তাহলে এইটা হারাম। এই গুনাহ আল্লাহ রব্বুল আলামিন চাহে তো মাপ নাও করতে পারে, যতক্ষণ পর্যন্ত আপনি ওই নারীর কাছে মাপ না চান। এজন্য এই সাতটা গুনাহ থেকে আমাদের সকলের বেঁচে থাকতে হবে এবং বেঁচে থাকা অপরিহার্য। তাহলেই আমরা তাকওয়া জীবন অবলম্বন করতে পারবো, ইমানের স্বাদ পাবো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই সাতটা ধ্বংসাত্মক কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। অন্য কোনো সময় অন্য কোনো বিষয় নিয়ে নেক্সট ভিডিওতে আপনাদের সামনে আমি হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।